সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা ডেইরি ফার্মের সাথে জড়িত রয়েছেন তারা অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন সমস্যা ফেস করতেছেন। যেমন আপনার ডে বাই ডে একটা গাভী বাচ্চা দেওয়ার পর কিছুদিন পর তার স্বাস্থ্য কমে যাচ্ছে, পাশাপাশি তার দুধের পরিমাণটা কমে যাচ্ছে। দেখা যাচ্ছে অনেক সময় আপনার গাভীর বাটের বিভিন্ন ধরনের প্রবলেম হয়েছে, বাট ফুলে যাচ্ছে, অনেক সময় আপনার ওলানটা ফুলে যাচ্ছে, গাভীর কাছে যাওয়া যাচ্ছে না। এবং আপনি আরও কিছু সমস্যাগুলো ফেস করেন, সেগুলো হচ্ছে দেখুন টাইমলি আপনার গাভী কনসেপ্ট হচ্ছে না, তো কনসেপ্ট টাইমলি হচ্ছে না। আবার দেখা যাচ্ছে আপনি বীজ দেওয়ার পরে সে বীজটাও রাখতেছে না। এই যে যে প্রবলেমগুলো, এই সকলে এই বিষয়গুলো ফেস করে থাকেন। এই প্রবলেমগুলোর জন্য আপনারা অনেকেই খুব চিন্তিত থাকেন এবং অনেকে অনেক ধরনের বাজারের মেডিসিন খাইয়ে থাকেন, কিন্তু আশানুরূপ কোনো ফলাফল আপনারা পাচ্ছেন না। আমি আজকে Agro Care Solution এর এমন এক প্রোডাক্ট সম্পর্কে আপনাদের সাথে পরিচয় করে দেব। আপনার টোটাল যে সমস্যাগুলো বলা হয়েছে সকল সমস্যার সমাধান হচ্ছে এই সেফ মিল্ক বুস্টার। আপনি সেফ মিল্ক বুস্টার খাওয়ানোর পর আপনি যে সুবিধাগুলো পাচ্ছেন আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সুবিধাগুলো হচ্ছে, দেখা যাচ্ছে আপনার গাভীর দুধের পরিমাণ কমে যাচ্ছে, দুধ আপনার প্রতি গরুতে দুই থেকে তিন লিটার পরিমাণ দুধের পরিমাণ বৃদ্ধি পাবে এবং আপনার খামারের যে হিউজ একটা খরচ হচ্ছে, বিভিন্ন ক্যাটল ফিড খাওয়াচ্ছেন, বিভিন্ন ধরনের মেডিসিন আপনি কালেক্ট করতেছেন, যেমন এক্সট্রাভাবে আপনি ক্যালসিয়াম খাওয়াচ্ছেন, জিঙ্ক খাওয়াচ্ছেন, বিভিন্ন গ্যাসের সমস্যার মেডিসিন খাওয়াচ্ছেন। আমাদের এই সেফ মিল্ক বুস্টার আপনি খাওয়ানোর পর আলাদা যে মেডিসিনগুলো খাওয়াচ্ছেন সেগুলো আপনার আর প্রয়োজন হচ্ছে হচ্ছে না। এখানে সকল ধরনের মিনারেলস দেওয়া আছে, যেমন আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছি, এখানে দেওয়া আছে fat, fibre, ash, methionine, lysine, choline, threonine এবং বত্রিশটা ম্যাট্রিক্স ভ্যালু সেট করা হয়েছে, যা আপনার সকল সমস্যার সমাধান দিচ্ছে সেফ মিল্ক বুস্টার। আচ্ছা, আপনি এই যে এই সমস্যাগুলা আপনি দেখা যাচ্ছে সলভ হচ্ছে, এগুলো আসলে আমরা কোথায় থেকে জানতে পারলাম? আমরা সারা বাংলাদেশব্যাপী বিভিন্ন পর্যায়ে প্রান্তিক লেভেলে যে খামারিগুলা এই সমস্যায় ভুগতেছিলেন, দুধ কমে যাচ্ছে, উলানের সমস্যা হচ্ছে, টাইমলি কনসেপ্ট হচ্ছে না, দেখা যাচ্ছে বীজ দেওয়ার পর আবার সে রাখতেছে না, এই যে যে প্রবলেমগুলা, এটা আমরা আসলে প্রান্তিক লেভেলে বিভিন্ন খামারিদের রিভিউ নেওয়ার পর আমরা জানতে পেরেছি। আপনি ইচ্ছা করলে আপনি এই সেফ মিল্ক বুস্টার ব্যবহার করে আপনার এই সমস্যাগুলা সমাধান করতে পারেন। সবশেষে বলতে চাই, খামারির হাসি আমাদের খুশি। Healthy cow wealthy farmer. Safe milk booster ব্যবহার করুন একবার, আনন্দের হাসি আসুক বারবার। ধন্যবাদ।